প্রেমের প্রথম দিকে মানুষ জীবন দিতে পারে, কিন্তু প্রেম পুরানো হলে সময়টাও দিতে পারে না। কান্নার পানি দু ধরনের হয়, একটি কষ্টের আর অন্যটি ছলনার। প্রিয় মানুষটার কাছে আপনার দেওয়া ভালোবাসাটাই সবচেয়ে বেশি মূল্যবান। আজ অনেক দিন পর তোমায় দেখলাম, মন তো ভরে না, কিন্তু চোখ ঠিকই তো জলে ভরে গেল। জানি তোর মেসেজ কখনোই আসবে না, তবুও কেন বারবার ইনবক্স দেখি জানিস? তোকে অনেক ভালোবাসি বলে। মায়া অদ্ভুত এক জিনিস, কাছে থাকলে কমে আর দূরে থাকলে বাড়ে। বদলাতে চাইনি, কিন্তু তোমার অবহেলায় আমাকে বদলাতে বাধ্য করলো। প্রেম আর ভালোবাসা দুটো দু ধরনের, একটা হয় আবেগের বশে আর অন্যটি হয় অন্তরের টানে। অতিরিক্ত চঞ্চল মেয়েগুলো জীবনে অনেক বেশি আঘাত পায়। কষ্টের জন্য নিজেকে নিঃশেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারেই একটা ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। কষ্ট শুধু মানুষকে কাঁদায় না, কিন্তু শিক্ষা দিয়ে যায়। অর্থের শূন্যতা চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। কেউ ভালোবাসা না পেয়ে কান্না করে, কেউ আবার ভালোবাসা পেয়ে অবহেলা করে। কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন একজনকে পাগলের মতো ভালোবেসে যায়, কিন্তু অবশ্যই দিন শেষে সবচেয়ে বেশি কষ্ট তারাই পায়। অবহেলা নামক শব্দটা ভেঙে দেওয়ার জন্য হাজার সম্পর্কে। স্বার্থ ফুরিয়ে গেলে অতি আপন মানুষগুলো একটা সময় পর হয়ে যায়। প্রথম প্রেম সবসময় ভুল মানুষের সাথে সঠিক সময় হয়, আর দ্বিতীয় প্রেম সঠিক মানুষের সাথে ভুল সময় হয়। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকে খুব অতি তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি। যাদের রাগ বেশি তারা রেগে গেলে অনেক কিছু বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। পরিশ্রম আর সফলতার মাঝে দূরত্ব, পার্থক্য হলো ধৈর্য। বাস্তবতা আপনাকে 5 টাকা বাঁচাতে 20 মিনিট হাঁটতে শেখাবে। হ্যাঁ, এটাই মধ্যবিত্ত। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনো দিন আগের মতো জোড়া লাগবে না। যেটা কপালে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। এই শহর আমায় ভালোবাসে না, বুকের শ্বাস সরিয়ে কেউ দেখে না কি আদিক যন্ত্রণা। অভিযোগ করে বলছি না, অভিমানের আকাশ ভারী হলে তুমি মেঘের আওয়াজ টের পাবে না। অভিযোগ আছে শুধু নিজের জীবনের উপর, আমাকে এই জীবন কিছুই দেয়নি, শুধু কান্না ছাড়া। জীবনে কখনো কোনো দিন কারো খারাপ করিনি, খারাপ চাইও নি, তাও জানি না কেন সব খারাপ আমার সাথেই হয়। তুমি চলে গেলে বিষ লাগবে না, আমি তোমার অভাবেই মরে যাব।